ফলাফল তাহলে কবরই জান্নাত একজন মানুষ যদি প্রশ্নের উত্তর সফলভাবে দিতে পারে তাহলে কবরই তার জন্য জান্নাত বোখারি মুসলিমের অত্র বিবরণে আবু দাউদের অত্র বিবরণে বোঝা যায় রাসুল সাল্লাম বললেন অমল মুনাফেকল কাফের রুহি জাসা দেহি আর মুনাফেক কাফের যারা তার শরীরে আবার তার আত্মাটা দেওয়া হবে নিশ্চিত বিশ্বাস করুন মরণের এক পর্যায়ে এই আত্মা আবার দেহে ফিরে আসবে তার দেহে দেওয়া হবে তখন তাকে জিজ্ঞাসা করা হবে রব্য তোমার প্রতিপালককে তখন বলবে হা হা দুঃখিত আমি জানি না আবার বলা হবে মা দিন ক তোমার দিন কি তখন বলবে হা হা লা আরবি জানুক আর না জানুক সে বলতে পারবে দুঃখিত আমি জানি না আবার বলা হবে মানহাজার রাজুল আল্লাহজি বয়স বেগম সেই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল তখন সে বলবে হা হা লাদরি দুঃখিত আমি বলতে পারছি না আমার জানা নেই এরপর আলোচল বলছেন ওয়াই জ লাহু আবরো এরপরে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে ওয়া তালহি হে ওয়া এক তালে ফাজলা হু কবর জমা হয়ে যাবে তার ডান দিকের হাড়গুলি বাম দিকে চলে যাবে বাম দিকের হাড়গুলি ডান দিকে চলে যাবে এরপরে রসুল সাল্লাম বলছেন উকাইয়ে জল আম আসাম এরপরে তার জন্য নির্ধারণ করা হবে ফেরেস্তা যিনি অন্ধ চোখে দেখেন না যিনি বধির কানে শুনেন না মানুষ যখন চিৎকার করবে কবরে এত জোরে চিৎকার করবে এখান থেকে ৫০ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সে তার চিৎকার কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবরের চিৎকার কত কঠিন ফ্যানটা শুনতে পাচ্ছে কবরের শাস্তি লাঠিটা শুনতে পাচ্ছে কবরের চিৎকার কাপড় চুপড় শুনতে পাচ্ছে কবরের চিৎকার আপনার চোখের চশমাটা শুনতে পাচ্ছে কবরের চিৎকার রাসুল সাল্লাম বলছেন মা বাইনাল মশ্রিক অল মা সারা পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তার চিৎকার শুনতে পাচ্ছে কিন্তু মানুষ এবং জনসিন জিন শুনতে পায় না এই কথাটা আল্লাহ রসুল বলছেন যে তার জন্য নির্ধারণ করা হবে ফেরেস্তা চোখে দেখেন না তার মানে চোখে দেখলে কোথায় মারবে আর কোথায় মারবে না একটা বিবেচনা থাকে যে চোখে দেখে না সে মারবে কিভাবে এটা আপনি বুঝতে পারছেন ও আসাম বধির একজন পুলিশকে যদি বলা হয় যে একে পঞ্চাশ লাঠি মারো তাহলে ও যখন খুব চিৎকার করবে তখন একটু থামবে কিন্তু এ বধির ওর চিৎকার তো শুনতেই পায় না তাহলে থামবে কি করে আরেকটা কথা পুলিশ খায় পেশব করে রাস্তায় চলে মানুষ খায় পেশব করে আল পরিবার আছে তার পরে, শরীরে একটা ক্লান্তি আসবে বাকি বিশ লাঠি এভাবে মারতে পারবে না কিন্তু যাকে আল্লাহ নির্ধারণ করেছেন কবরে ও তো চোখে দেখে না কানে শোনে না আবার খায় না পেশব করে না তার শরীরে কোনো সময় ক্লান্তি আসবে না প্রথম বাড়ি যত জোরে মেরেছে শেষ বাড়ি তত জোরেই হবে এরপরে রসুলাম বলছেন লাহ মির্জাবা দেহি মির্জাবা তার হাতে থাকবে একটা লাঠি লাহু আবান এই দিয়ে যদি হিমালয়ে মারা হয় তবু হিমালয় ধুলা হয়ে যাবে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন ফাইজির কেয়ামা ওই তাকে কেয়ামাত পর্যন্ত মারতেই থাকবেন মারতেই থাকবেন ফা সরা মারতে মারতে ও ধুলা হয়ে যাবে সময় আবার তার শরীরে হাত্তা দেওয়া হবে আবার ধুলা হবে এলাই আমার হাতাই যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত এভাবে শাস্তি হতেই থাকবে এভাবে শাস্তি হতেই থাকবে সমন্বিত মাজিদের মুসাল্লি আজকের জুমার খোদ্বার শেষ হাদিস আনাস রাজী আল্লাহ উসমান রাজিয়াহ তালাহ নিজস্ব বি বরণ অন্য এক বর্ণনা এসেছে আবু রাজিয়া লাহ তালান হ বলেন এই যে ওয়াকাফ আলা কাব যখন উসমান রাজিয়া লাহ তালান কবরের পাশে দাঁড়াতেন ফাবাকা তখনই তিনি কাঁদতেন ফয়ুক আল লাহ তাকে বলা হত তাসকরুল জান্নাত নারতাব কেওতাপ কি মিন হাজা আপনার সামনে জাহান্নাম জান্নাতের কথা বলা হয় কিন্তু আপনি তো কাঁদেন না যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখনই এভাবে কাঁদেন কেন হাত ভাবে কাঁদতেন কবরের পাশে আসলেই দুই চোখের পানি ঝরঝর করে ঝরে দাড়ির উপর দিয়ে কাপড়ে এসে পড়তো দাড়ি ভিজে যেত কাপড় ভিজে যেত বিবরণ করে যে তিনি কবরের পাশে দাঁড়ালেই চোখের পানি এইভাবে আসতো যে দাড়ি ভিজে কাপড় ভিজে যেত তখন তিনি বললেন যে হ্যাঁ ঠিক কবর জাহান্নাম জান্নাতের কথা শুনি কিন্তু আমার কান্না আসে না কবরের কথা শুনলে কান্না এই জন্য আসে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন আল মিন কাবুর কাবুরা মানুষের মরার পরে প্রথম যেটা স্তর সেটা হচ্ছে কবর কবরাজ হো যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে মানুষ যদি কবরে বাসতে না পারে তাহলে এরপরে যতই স্তর আছে আর জটিল হয়ে যাবে এই জন্যই আমরা বলে থাকি কবর যত জটিল কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আবজামিন আমার জীবনে আমি দেখেনি কোন দৃশ্য যেটা কবরের চেয়ে হতে পারে তিনি বলছেন আল্লাহ রসুল বলেছেন আমার জীবনে আমি দেখেনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে আমার জীবনে আমি কোনো দেখেনি দৃশ্য যেটা কবরের চেয়ে হতে পারে আমাদের নবী মোহাম্মদ আলি সাল্লাম যা বলেছেন তাতে কবরই হচ্ছে সবচেয়ে আশ্চর্য দৃশ্য সম্মানিত মসজিদের মুসল্লি পরকালকে বিশ্বাস করত। কবরকে বিশ্বাস করাত আজ থেকেই কবরের শাস্তি থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করুন সময় সাপেক্ষে আরও বিস্তারিত বলবো প্রস্তুতির জন্য ওই দুয়াটি যেটি রাসুল সাল্লাহ আলি সাল্লাম সালাম ফেরার পূর্বে বলতেন এর সাথে সাথে যখন তখনই আল্লাহকে বলুন আল্লাহ তুমি বড় দয়াবান রহমান আমি একজন গুণাগার তুমি আমাকে মাফ করো তুমি আমাকে কবরের শাস্তিকে রক্ষা করো তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো তুমি আমাকে বিপদ আমাদের মাঠের বিপদ থেকে রক্ষা করো দিন রাত বলে কান্নাকাটি করুন ইনশাল্লাহ তিনি বড় দয়াবান আমাদের প্রতি বিশেষ দয়া করবেন তিনি আমাদেরকে জান্ন করবেন কবরের শাস্তি থেকে রক্ষা করবেন আমরা যেন কবরের ভিতরে ওই রকম রাতের মতো একটা সুযোগ পেয়ে যাই আল্লাহ তুমি আমাদের এই তৌফিক দান করো আল্লাহ মামিন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম আলাইহি ওসাল্লাম